গত 2 মে অসমে প্রথম দফার গ্রাম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়। কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের 4টি জেলা পরিষদ আসনে অনুষ্ঠিত হয়েছিল নির্বাচন। শাসক বিরোধী উভয় শিবির জয়ের ব্যাপারে আশাবাদী। কে জিতবে কে হারবে চায়ের আড্ডায় এমন চর্চা সাধারণ মানুষের। কাছাড় জেলার কাটিগড়ার 4টি জেলা পরিষদ আসনে গেরুয়া দলের প্রার্থীরা জয়ী হবেন এমনই দাবি জেলা সহসভাপতির।
রাজ্যে প্রথম পর্যায়ে গাঁও পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে গত 2রা মে। নির্বাচনের ফলাফল প্রকাশ হবে আগামী 11 মে। প্রসঙ্গত, নির্বাচনের দিন অর্থাৎ 2 মে বরাক উপত্যকার কাছাড় জেলা এবং শ্রীভূমি জেলার নির্বাচন চলাকালীন সময় কিছু বিক্ষিপ্ত হিংসার ঘটনা সংঘটিত হয়েছে। বিশেষ করে শ্রীভূমি জেলায় এই হিংসার ফলে পরবর্তী সময়ে বেশ কয়েকটি স্থানে রিপোলিং হয়েছে। কাছাড়ের কাটিগড়াতেও ওই দিন বিক্ষিপ্ত হিংসায় 8 থেকে 10 জন ব্যক্তি আহত হওয়ার খবর পাওয়া গেছে। নির্বাচন পরবর্তী সময়ে বিভিন্ন চায়ের দোকানে সচেতন নাগরিকরা কে জিতবেন কে হারবেন এ নিয়ে মশগুল রয়েছেন। আমি বর্তমানে রয়েছি কাছাড়ের কাটিগড়ার কালাইনে। এখানে স্থায়ী বাসিন্দা হলেন ভারতীয় জনতা পার্টির জেলা সহসভাপতি বিপ্লব কান্তি পাল। তিনি গ্রেটার পাল কমিউনিটিরও রাজ্য সভাপতি। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের 4টি জেলা পরিষদ আসনের দায়িত্বে ছিলেন। গুমরা মহাদেবপুর জেলা পরিষদ আসনে দলীয় প্রার্থী হলেন লাভলি চক্রবর্তী। এখানে বিরোধী পক্ষ অর্থাৎ কংগ্রেসের প্রার্থী হলেন ত্রয়বাসী দাস। প্রথমে একতরফা ছিল, কিন্তু পরবর্তী সময় এই আসনে 50-50 চান্সেস রয়েছে বলে ভোটারদের মন্তব্য। তারপর কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসনের গেরুয়া দলের প্রার্থী হলেন প্রমীলা বৈষ্ণব। এখানে কংগ্রেস প্রার্থী বর্ণালী মালাকার। এখানেও উভয় দলের প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। মোহনপুর শালচাপড়া জেলা পরিষদ আসনে বিজেপি দলের প্রার্থী রুমা রানী দাস, এখানে কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছেন বলে খবর রয়েছে। কালীবাড়ি বিক্রমপুর জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী পম্পি রানী দাস, এখানে বিরোধী পক্ষের পার্টি থেকে তিনি এগিয়ে রয়েছেন। বর্তমানে আমরা রয়েছি বিপ্লব কান্তি পাল, জেলা সহসভাপতি। আমরা ওনার কাছ থেকে প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। নমস্কার দাদা।
নমস্কার। প্রথমে আমি এনি সমস্ত দর্শকদের এবং কার্যকর্তাদের আমি নির্বাচনী অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা দাদা, আপনার কাটিগড়া সমষ্টিতে 4 জন প্রার্থী রয়েছেন, কি বলবেন?
কাটিগড়া সমষ্টিতে চারজন প্রার্থী রয়েছেন ঠিকই, কিন্তু দলের তরফ থেকে আমাকে পশ্চিম কাটিগড়া অর্থাৎ মহাদেবপুর গুমরা জেলা পরিষদ আসনের দায়িত্ব দেওয়া হয়েছিল রাজ্য কমিটি থেকে। তাই আমি আমার সম্পূর্ণ সময় নির্বাচনের ওই জেলা পরিষদ আসনেই কাটিয়েছি। ওই জেলা পরিষদ আসনে প্রথম দিকে আমাদের প্রতিষ্ঠান বিরোধী হাওয়া ছিল একটু প্রবল, যেহেতু ওই প্রার্থী গতদিনেও আমাদের ওই আসনে প্রার্থী ছিলেন এবং কাছাড় জেলা পরিষদের সভানেত্রী হিসাবে ছিলেন, তাই মানুষের অনেক প্রত্যাশা ছিল। প্রত্যাশা অনুযায়ী কাজ হয়নি বলে মানুষের একটা ক্ষোভ ছিল আর এটা সম্ভাবনা করা। তাই প্রথম দিকে একটা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া ছিল, তারপর আমরা ঘুরে দাঁড়াই এবং সবাইকে নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি নির্বাচনের কাজে এবং আমরা আশ্বস্ত এই আসন এবার আমরা পুনরায় নির্বাচিত হব এবং এই জেলা পরিষদ সমষ্টির যেগুলি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আছে সেই আসনগুলি আমরা জিতব বলে আমরা পুরো আশাবাদী। এছাড়াও কালীবাড়ি বিক্রমপুর জেলা পরিষদ আসন, এখানে আমরা মজবুত স্থিতিতে আছি এবং এটাও আমরা পুনরায় জয়ী হব বলে আমরা আশাবাদী। লক্ষ্মীপুর কাটিগড়া জেলা পরিষদ আসন, যে যাই বলুক না কেন যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু আমরা এখানে ধরে নিচ্ছি আমাদের যে যা খবর আছে এবং দলীয় হিসাবে আমাদের যেটা পর্যবেক্ষণ, তাতে আমরা অনুমান করছি এই আসনে আমরা একতরফাভাবে আমরা অনেক ভোটের ব্যবধানে এই আসনে বিজয়ী হব। তারপর মোহনপুর শালচাপড়া যেটি জেলা পরিষদ আসন, রুমা দাস, এখানে আমাদের ভোটের বিন্যাস একটু অন্যভাবে আছে। আমরা আশাবাদী যদি সংখ্যালঘু ভোট আমাদের পক্ষে আসে এবং আসারই কথা, যদি আসে আমরা এই আসনও জিতব, পুনরায় নির্বাচিত হব। কারণ আমাদের মন্ত্রী, কাছাড়ের মন্ত্রী মাননীয় কৌশিক রায় মহাশয় এবং মন্ত্রী মাননীয় কৃষ্ণেন্দু পাল মহাশয় এই সবকটি আসনে সভা করে কর্মীদের উৎসাহিত করে গেছেন এবং মানুষ আমাদের মুখ্যমন্ত্রীর জনকল্যাণমুখী প্রকল্পের দিকে ঝুঁকছে এবং সবাই এই ব্যাপারে আশাবাদী। আমরা আগামী 11 তারিখে শেষ হাসি আমরাই হাসবো বলে পুরো আশাবাদী।
আচ্ছা, আপনার দায়িত্ব ছিল গুমরা মহাদেবপুর।
গুমরা মহাদেব
আচ্ছা, এখানে আপনার প্রার্থী লাভলি চক্রবর্তী, কংগ্রেস প্রার্থী থেকে কত ভোটে জয়ী হবেন আশা আপনি?
5000 ভোটের ব্যবধানে আমরা এখান থেকে নির্বাচিত হব। যা নির্বাচন পরবর্তী আমরা পর্যবেক্ষণ করেছি পরশুদিন সব কর্মীদের নিয়ে আমরা গুমরাতে দলীয় কার্যালয়ে একটি পর্যালোচনা সভা করেছি। এই সভায় মণ্ডল সভাপতি, নির্বাচন পরিচালনা সমিতির সভাপতি সুখেন্দু কর এবং আমিও নিজে উপস্থিত ছিলাম। হিসাবে অনুমান আমাদের, আমরা এই আসন মোটামুটি 5000-এর ভোটের ব্যবধানে জয়ী হব।
আর কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসনটি, যেহেতু আপনি একজন জেলা সহ সভাপতির দায়িত্বে আছেন, এই আসনে আপনারা কত ভোটে জয়ী হবেন বা আপনাদের ব্যবধান কতটুকু থাকবে?
আমাদের হিসাব অনুযায়ী আমরা এই আসনে 8000-এর উপর ভোটে নির্বাচিত হব বলে আমরা আশা করি।
তো আপনারা শুনলেন বিপ্লব কান্তি পাল আশাবাদী গুমরা মহাদেবপুর জেলা পরিষদ আসনে লাভলি চক্রবর্তীর নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস থেকে ন্যূনতম 5000 ভোটে জয়ী হবেন এবং কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসনে প্রমীলা বৈষ্ণব তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী থেকে 8000-এর অধিক ভোটে জয়ী হবেন বলে দাবি করেছেন। আর মোহনপুর শালচাপড়া জেলা পরিষদ আসনে জনবিন্যাসের কারণে হয়তোবা ভোটের ব্যবধান কম থাকবে, কিন্তু জয়ী হবেন দলীয় প্রার্থী বলে তিনি দাবি করেছেন। তাছাড়া বিক্রমপুর কালীবাড়ি জেলা পরিষদ আসনে প্রার্থীও জয়ী হবেন বলে তিনি আশাবাদী।